নীলফামারীর ডোমার উপজেলার বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে হাজারো দলীয় নেতাকর্মীদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের নিঃশর্ত মুক্তির দাবিতে নীলফামারী জেলার গণমিছিল এবং সমাবেশে অংশগ্রহণ করেন। মঙ্গলবার ৬ মে সকাল ১১টায় ডোমার উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা হাজার হাজার নেতাকর্মী বাটার মোড় এলাকায় সমবেত হয়।
ভয় করি না মরণে, দিয়েছি তো রক্ত।
সভাপতি রিয়াজুল ইসলাম কালু এবং সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমনের নেতৃত্বে মোটরসাইকেলের বহর নিয়ে জেলার বিক্ষোভ মিছিল এবং সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়। স্লোগানে স্লোগানে উত্তাল হয় পুরো রাজপথ।
অবিলম্বে আমরা তুহিন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তোমার বললো মনে দলের অ্যাকশন।
পরে জেলা এবং উপজেলার বিএনপি সহ এবং সহযোগী অঙ্গ সংগঠনের কয়েক হাজার মানুষ বিক্ষোভ মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। বিক্ষোভ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গণসমাবেশ করেন তারা। জেলা বিএনপির সভাপতি আ.খ.ম আলমগীর সরকারের সভাপতিত্বে বক্তব্য প্রদান করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জহুরুল আলম, সহ-সভাপতি সোহেল পারভেজ, পৌর বিএনপির সভাপতি মাহবুবুর রহমান মাহবুব, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু মোহাম্মদ সোয়েম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আল মাসুদ চৌধুরী, ডোমার উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, ডিমলা উপজেলার বিএনপির সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসেন, জলঢাকা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ময়নুল ইসলাম প্রমুখ।
এবং আগামীতে জেলা বিএনপি নেতৃত্বে ঢাকা অভিমুখে আমরা পদযাত্রা করব।
সমাবেশ শেষে তুহিন ভাইয়ের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতে জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামানের মাধ্যমে প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদান করেন।
আমরা মিছিল করেছি এবং জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করেছি। এরপরেও সরকারের যদি দৃষ্টিগোচর না হয়, আগামীতে নীলফামারী থেকে হাজার হাজার মানুষ ঢাকা অভিমুখে রওনা হয়ে ওই প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে ঘেরাও করে আমরা সেখানেও স্মারকলিপি দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতার জামিনের জন্য আমরা চেষ্টা করব।
আমরা অতি সত্বর আমাদের জনপ্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মুক্তি দাবি করছি এবং তার যে মোকদ্দমা দুটি স্থগিতের আবেদন রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় অতিক্রম করে বর্তমানে প্রধান উপদেষ্টার দপ্তরে অবহেলা অযত্নে পড়িয়া রয়েছে। এই প্রধান উপদেষ্টার অবহেলা দপ্তরে কারা এই কাজ করছে তার তালিকাও আমরা পেয়েছি।
এখনও ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পরেও ফ্যাসিস্টের দোসররা দেশের বিভিন্ন স্থানে, সরকারি বেসরকারি স্থানে তারা তাদের কার্যক্রম ফ্যাসিস্টকে রক্ষার জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ন্যায় বিচার দাবি করছি।
ভাইয়েরা, আপনারা জানেন বিগত দিনে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় একটি সাজানো মামলা করেছে। পরবর্তীতে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আমাদের প্রিয় নেতার নামে সাজা দিয়েছে। আজকে তারই প্রতিবাদে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা স্মারকলিপি প্রদান করলাম। আমরা প্রিয় নেতার মুক্তি যদি না পাই তাহলে আজকে আমাদের জেলা বিএনপি সাধারণ সম্পাদক আজকে ঘোষণা দিয়েছে যে আগামী দিনে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরা করব, তাতেও যদি জামিন না দেয় আমরা প্রয়োজনে নীলফামারী জেলা অচল করে দেব।
অনুষ্ঠানে জেলা এবং উপজেলার বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নীলফামারী জেলা কৃষক দলের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা, নীলফামারী জেলার কৃতি সন্তান, উত্তরবঙ্গের কৃতি সন্তান জনাব শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই এবং দ্রুত মুক্তি না দেওয়া হলে আগামী 7 দিনের মধ্যে আমরা ওনার নিঃশর্ত মুক্তি চাই, অন্যথায় আমরা এই নীলফামারী থেকে সারা বাংলাদেশ কৃষক দলের নেতৃত্বে তুহিন ভাইয়ের মুক্তির আন্দোলনকে আমরা বাংলাদেশকে অচল করে দেবো ইনশাল্লাহ।
আমরা পরবর্তীতে হরতাল অবরোধের মতো বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব এবং আমরা প্রস্তুত আছি।
আমরা জাতীয়তাবাদী ওলামা দল নীলফামারী জেলা শাখার পক্ষ থেকে এখানে একত্রিত হয়েছি আমরা ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম তুহিন ভাইয়ের মুক্তির জন্যে, কারণ ওনাকে অন্যায়ভাবে ওনাকে মামলা দেওয়া হয়েছে, অন্যায়ভাবে জেলে আটকিয়ে রাখা হয়েছে। ওনার অপরাধ একটাই যে উনি জিয়া পরিষদের সদস্য হওয়ার কারণে। এই জন্য আমরা সমবেত হয়েছি ওনার মুক্তির জন্যে। ওনার মুক্তি না দেওয়া হলে আমরা অবিলম্বে দুর্বার আন্দোলন করে তুলব।
আমি তুহিন সাহেবের মুক্তির জন্য এখানে দাঁড়াইছি এবং তার নিঃশর্ত মুক্তি দাবি করি।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শাহরুল ইসলাম তুহিন ভাই, তিনি শুধুমাত্র জিয়া পরিবারের সদস্য হওয়ার কারণে, পারিবারিক সম্পর্ক থাকার কারণে, আত্মীয়তার সম্পর্ক থাকার কারণে প্রতিহিংসাবশত তৎকালীন ফ্যাসিস্ট সরকার তার নামে মিথ্যা মামলা দেয় এবং হুকুমি তলবি রায় তার বিরুদ্ধে প্রদান করে তাকে তার বিরুদ্ধে সাজার একটা ব্যবস্থা করে রাখে। যাই হোক, আমরা আইন মান্য করে আমরা মাননীয় আদালতের কাছে আত্মসমর্পণ করেছি। আমরা তুহিন ভাইয়ের দ্রুত মুক্তি কামনা করছি।
বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, অতি দ্রুত তুহিন ভাইকে মুক্তি দেওয়া না হলে বৃহত্তর আন্দোলন এবং কঠোর কর্মসূচির মাধ্যমে ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচি পালন করা হবে।
এই নীলফামারীর মানুষ, রংপুর বিভাগের মানুষ বুক পেতে দিয়ে গুলি সহ্য করে, কিন্তু মাথা নত করে না। আমি শ্রদ্ধা স্মরণ করছি আমাদের তত্ত্ব সরকারকে, আইনের উপর শ্রদ্ধা রেখে আমাদের প্রাইম মিনিস্টারকে আমাদের ফিরবে।
আজকে আমাদের ডিসি অফিসে স্মারকলিপি দেওয়া হয়েছে। এরপরে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যাব, না হলে আমরা এখান থেকে নীলফামারীবাসী আমরা ঢাকা গিয়ে ঢাকা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব এবং নীলফামারীর সারা দেশ এবং উত্তরবঙ্গে তুহিন সাহেবের জন্য মুক্তির আন্দোলনের জন্য জোরদার আন্দোলন করব।
আমরা নীলফামারী জেলার কৃষক দল আগামী 7 দিনের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মুক্তি দেওয়া হয়, আমরা নীলফামারী সহ সারা বাংলাদেশ অচল করে দেব।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।